আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে বহাল থাকবে এবং আমরা যাতে জনগণ, এলাকার ভোটাররা নির্ভয়ে এবং একটা উৎসবমুখর পরিবেশে এসে ভোট কেন্দ্রে আসতে পারে সে নিশ্চয়তা করা। আমাদের সাথে এখানে বিজিবি আছে, পুলিশ আছে এবং স্থানীয় প্রশাসন এবং ইলেকশন কমিশনের প্রতিনিধিরা আছেন। আমরা আশা করব সবাই মিলে আমরা এই মহেশখালীতে সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনে আমরা যথেষ্ট বলিষ্ঠ ভূমিকা রাখব। তো এখানে কন্টিনজেন্ট বিভিন্ন জায়গায় অলরেডি টহল দিচ্ছে এবং ভোট কেন্দ্রগুলোতে আমাদের প্রিপারেশন নেওয়া হচ্ছে এবং আমরা চাবো যে এই নির্বাচনটা সবার জন্য একটা উদাহরণস্বরূপ হয়ে থাকবে, যাতে করে প্রতিটা ভোটার নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং উৎসবমুখর পরিবেশের মাধ্যমে এখানে আইন শৃঙ্খলা বজায় রেখে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, নৌবাহিনীর নেতৃত্বে কাজ করবে এবং যে কোনো ধরনের চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে সক্ষম ইনশাআল্লাহ। আমাদের প্রস্তুতি চলছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অন্যান্য বাহিনী, নৌবাহিনীর সাথে অন্যান্য বাহিনী এখানে আছে। আমাদের যানবাহন টহল দিচ্ছে, আমাদের
অ্যান্টি স্লিপারি টেকনোলজি ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ। সাপোর্ট গ্রাস ম্যাট, নান্দনিকতার ছোঁয়া।
অনেকগুলো বোট আছে। এই বোটগুলো এবং আমাদের 7 তারিখ থেকে নৌবাহিনীর জাহাজ এখানে মোতায়েন থাকবে। আশেপাশে যে কোনো ধরনের সাপোর্ট, যে কোনো ধরনের সহযোগিতা আমরা স্থানীয় প্রশাসনকে করব, নির্বাচন কমিশনকে করব, যাতে করে একটি সুষ্ঠু নির্বাচন এখানে আয়োজন করা যায় এবং আপনারা সবাই সহযোগিতা করবেন এই সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য।